এই মহিলাকে বিয়ে করা নিয়ে তো যত ঝামেলা।
ও
আসলে ওর ভাই ব্রাদাররাও চায় নাই যে ওদের বোনের সাথে এডগার অ্যালান পোর বিয়ে হোক। এজন্যই তো কিডন্যাপ করে বিষ খাওয়ায় রাস্তায় ফেলে রেখে গেছে।
ধুর, তোমার সব কথার মধ্যে ওই মার্ডার, কনস্পিরেসি এগুলো না আনলে ভাল লাগে না, তাই না?
এটা কনস্পিরেসি থিওরি না, এটা alternate history. You should know that.
ওই পাশের কোনার দোকানটা না খোলা আছে, আমাকে ঠান্ডা কিছু এনে দিবা কাচের বোতলের, প্লিজ?
ওকে,
আমি তোমাকে ঠান্ডা ড্রিঙ্কস আনতে বলছিলাম, এইভাবে স্ল্যাশার মুভির মতো জানলা থাপড়ে আমার গা হাত পা ঠান্ডা করতে বলি নাই।
কেমন লাগতেছে আমার আর্টওয়ার্ক?
অনেস্টলি তোমার আর্টওয়ার্কের চেয়ে তোমার সাবজেক্টটাকে আমার বেশি ভালো লাগছে। না, এই ছবিটা আসলেই ভালো আঁকছো। আমি নিজেকে কখনো এভাবে ভাবি নাই।
এটা লাস্ট বুধবার আঁকছিলাম, তোমাকে যেদিন ভার্সিটি থেকে নিয়ে আসছি ওই দিন।
কিন্তু ট্যাপটা আমি গিফট করছি বলে যে খালি আমার ছবি আঁকবা এমন তো কোনো কথা নাই।
হইছে, বুঝছি, দাও।
কি হয়েছে?
বোকা সাজার অ্যাক্টিং তার সাথেই করবা যে তোমার চেয়েও বোকা। আর তোমার কি ধারণা আমার খালু দুবাই থেকে পাঠাইলে এই ট্যাব আমি কি খালুর ছবি এঁকা ভরা ফেলতাম?
কি বলতে চাইতেছো ডিরেক্টলি বলো।
আমি, তুমি আর জয়া আমরা বিজনেস করতেছি এক বছরের উপর। আমরা কত জায়গায় রাত কাটাইছি, কত ঝামেলায় পড়ছি, কত উইয়ার্ড জায়গায় গেছি, কত ভেজালে পড়ছি, ওই ভেজাল নির্ভেজালও করছি।
হ্যাঁ,
পুরাটা টাইম তুমি আমাকে ট্রাস্ট করছো। তুমি ভালো মতোই জানো জয়া আমাকে দুই চোখে দেখতে পারে না, আমিও পারি না। তাও তুমি আসছো আমার সাথে হ্যাং আউট করতে। এই যে আমি চিটাগং চলে যাবো শুনে তুমি আসছো আমাকে সি অফ করতে।
তোমাকে তো আমাদের জীবনে ধারাভাষ্য দিতে বলি নাই, যেটা বলতে চাইতেছো সেটা বলতে বলছি।
তুমি চাইলেই I love you, I love you. কেন অবাক হওয়ার মতো কিছু বলছি? বিজনেস পার্টনার বিজনেস পার্টনার মতো থাকতাম, হাজারটা অপশন আছে, বাট লাইফ কখনো কখনো অনেকগুলো অপশন থাকার পরেও অল্টারনেট চুজ করতে দেয় না, একটা জায়গায় এনে আটকায় দেয়।
বিদ্যুৎ এখন চমকাইছে। I love you বলার সময় চমকাইলেও একটা রোমান্টিক মুড তৈরি হইতো। এই
হুম।
চলো না চিটাগাং যাই, ওখানে বসে ডিসিশন নিলা। যদি পজিটিভ হয় তাইলে এটা আমাদের ফার্স্ট ট্যুর, আর যদি নেগেটিভ হয় তাইলে শেষবারের মতো।